প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 ধারক ও ধারকত্ব অধ্যায়ের কোশ্চেন নাম্বার 80 দেওয়া আছে। এখানে একটি বর্তনী চিত্র দেওয়া আছে, যেখানে চারটি ধারকের সমবায় আছে। চারটি ধারক দেওয়া আছে C1, C2, C3। তো চারটি ধারক C1 সমান C, C2 সমান 2C, C3 সমান 3C এবং C4 সমান 4C এর একটি সজ্জা একটি ভি তড়িৎচালক বলের ব্যাটারির সঙ্গে যুক্ত আছে। C2 ও C4 ধারকদ্বয়ের আধানের অনুপাত হবে option A 3/12, option B 3/22, option C 3/11, option D 11/22। তো এখানে যে সজ্জাটি দেওয়া আছে চারটি ধারকের সেটি এরকমই। এখানে ভি বিভব বা তড়িৎচালক বলের একটি উৎস যুক্ত আছে। তো এখানে চিত্র দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে C1, C2 এবং C3 এরা শ্রেণী সমবায়ে যুক্ত আছে। এই শ্রেণী সমবায়ের সঙ্গে আবার C4 ধারকটি সমান্তরালে যুক্ত আছে। C1, C2 ও C3 ধারক তিনটি শ্রেণীতে যুক্ত আছে। এই শ্রেণী সমবায় তুল্য ধারকত্ব CS হলে আমরা লিখতে পারি 1 by CS is equal to 1 by C1 plus 1 by C2 plus 1 by C3। C1, C2, C3 পরিবর্তে যথাক্রমে C, 2C এবং 3C বসিয়ে পাই 1 by CS is equal to 6 plus 3 plus 2 by 6C সমান 11 বাই 6C। অতএব CS সমান হবে 6C by 11। অতএব প্রত্যেকটি ধারকে অর্থাৎ C1, C2, C3 এই তিনটি ধারকে আধান হবে কিউ সমান CS into V সমান 6 CV by 11। আবার C4 ধারকটির এটি উৎসের সঙ্গে যুক্ত আছে, উৎসের দুপ্রান্তের বিভব প্রভেদ C4 এর দুপ্রান্তের বিভব প্রভেদের সমান হবে, অর্থাৎ C4 এর দুপ্রান্তের বিভব প্রভেদ হবে ভি। সুতরাং C4 ধারকে আধান হবে কিউ ড্যাশ সমান C4 into V. C4 এর মান দেওয়া আছে 4C, অর্থাৎ কিউ ড্যাশ সমান হবে 4CV। অতএব C2 ও C4 ধারক দ্বয়ের আধানের অনুপাত হবে Q is to Q dash সমান 6CV by 11 is to 4CV সমান 6/11 is to 4 বা Q by Q dash is equal to 6 by 11 into 4 বা Q by Q dash is equal to 3/22। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি 3/22।